আমাদের প্রিয় নেত্রী বলেছিলেন, তারেক রহমান যেদিনে বাংলাদেশে আসবে, তার আগমন কেউ ঠেকাতে পারবে না।
কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ আসনে সংসদীয় বিএনপির মনোনীত প্রার্থী আবুল কালাম কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার নাথেরপেটুয়া ইউনিয়নে নির্বাচনী গণসংযোগ করেছেন। গণসংযোগকালে তিনি ইউনিয়নের গুরুত্বপূর্ণ এলাকা পরিদর্শন করেন এবং সাধারণ ভোটারদের সাথে কুশল বিনিময় ও মত বিনিময় করেন এবং জনগণের অধিকার আদায়ে বিএনপির রাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন।
চালানোর জন্য আমি বিগত 26 বছর এই লাকসাম মনোহরগঞ্জের জনপদে আমি রাজনীতি করে আসছি। সেই রাজনীতিটা ছিল একরকম, আর আজকে থেকে এই রাজনীতি হবে আমার জন্য ভিন্ন মাত্রার রাজনীতি। আমি বিগত 26 বছর রাজনীতি করে মামলা হামলা গুম খুন যা আছে আপনাদের মতো সবই আমার উপর দিয়ে গেছে, কিন্তু আমি আমার হাল ছাড়ি নাই। আমার দল বিশ্বাস করে আমাকে দলের কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক বানাইছে, কুমিল্লা জেলা বিএনপির উপদেষ্টা বানাইছে, শিল্প বিষয়ক সম্পাদক বানাইছে। এগুলো দলের পক্ষ থেকে দলের নেতা কর্মীকে সম্মানিত করা, সেই সম্মানিত কারণে আমি সম্মানিত হয়েছি। আমি বিগত 26 বছর আমার নিজের অর্থ ব্যয় করে আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। হয়তো কারোর সাথে পারছি, কারোর সাথে পারি নাই, কারণ আমার সম্পদ তো লিমিটেড। কেউ কাউকে খুশি করেছি, কাউকে খুশি করতে পারি নাই।
আয়োজিত নির্বাচনী প্রচারণা ও গণসংযোগকালে আরও উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ ইলিয়াস পাটোয়ারী।
কালাম ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে ওনার নিজ কর্মস্থল কন্ট্রাক্টরি দিয়ে ওনার জীবন শুরু করেন। পরবর্তী পর্যায়ে উনি বাংলাদেশে যেই খাত থেকে প্রায় 80% বৈদেশিক মুদ্রা অর্জন আসে, সে গার্মেন্টস সেক্টরে উনি ব্যবসা শুরু করেন। আজকে বর্তমানে ওনার শ্রমিক সংখ্যা প্রায় 15 থেকে 20 হাজারের মতন।
সাধারণ সম্পাদক অধ্যাপক সরোয়ার জাহান ভূঁইয়া দোলন, সিনিয়র সহসভাপতি শাহ সুলতান খোকন।
সবাই বক্তব্য বলে গেছেন, এই নাথারপেটুয়াবাসী সবচেয়ে ধানের শীষে ভোট বেশি দেন, সত্য তো? আমরা চাচ্ছি, মা বোনদেরকেও বলতেছি এবং এখানে যারা আছেন, এই নাথারপেটুয়া ইউনিয়নে যারা আছেন, নেতৃত্ব দিচ্ছেন, 12 তারিখে ফজরের নামাজ পড়ে সবাই কেন্দ্রে গিয়ে ধানের শীষ মার্কায় একটা করে ভোট দিয়ে আসবেন, পারবেন না ইনশাল্লাহ?
ফিরিস্তি আমি দিলাম, সেই ফিরিস্তি বিবেচনা করেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে ধানের শীষ, যে ধানের শীষ শহীদ জিয়াউর রহমানের ধানের শীষ, যে ধানের শীষ তারেক রহমানের ধানের শীষ, সেই ধানের শীষ আপনারা ভোট প্রয়োগ করার মধ্য দিয়ে 12 তারিখে আমরা ইনশাল্লাহ এই কুমিল্লা 9 আসনে বিপুল ভোটের ব্যবধানে এই নাথেরপেটুয়া সহ সকল ইউনিয়নে পাস করিয়ে দেব। এই আশা আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সাংগঠনিক সম্পাদক মাসুদুল আলম বাচ্চু, দপ্তর সম্পাদক GM Ahsanullah, professor Ali Murtaza Bhuiyan. এছাড়া এই সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ যুবদলের সদস্য সচিব ফরিদউদ্দিন শিবলু।
তারা সর্বোচ্চ ভোট লাকসামের মনোহরগঞ্জের মনোহরগঞ্জ থেকে কালেক্ট করে গিয়েছেন। আমরা আশা করি বর্তমানে যে দুর্নীতিবাজ সরকার ছিল অতীতে, যে চলে গেছে দেশ ছেড়ে, এখন আর আমাদের সাথে দাঁড়ানোর মতো কোনো প্রার্থী এলাকায় নেই। আর গুপ্ত সংগঠনকে আমরা গুপ্ত রাখতে চাই। কালামবাইয়ের জোয়ারে ভাসিয়ে দিন এই মনোহরগঞ্জ তথা এই নাথারপেটুয়াকে, পারবো না?
মনোহরগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক রহমতুল্লাহ জিকু, সদস্য সচিব আমানুল্লাহ চৌধুরী, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোবারক হোসেন বিল্লাল, সদস্য সচিব নূর মোহাম্মদ মেহেদী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাদিম মাহমুদ সহ অন্যান্যরা।